নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Bong Life With Gargi নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার একটি নতুন দিন যাপন নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়ে গেছি। একটুখানি সকালবেলা উঠেছি, তারই কিছু দৃশ্য আপনাদের সাথে আমি শেয়ার করছি। বাইরে বেরিয়েছি, চলুন এবার বাড়িতে ফিরি। আজকে তাহলে ব্রেকফাস্টে আমরা কি খাচ্ছি?
আজকে সোয়াবিনের পরোটা।
সোয়াবিনের পরোটা।
হ্যাঁ,
আচ্ছা, কিভাবে সোয়াবিনের পরোটা বানাচ্ছ একটু বলে দাও তাহলে।
সয়াবিনটাকে সেদ্ধ করে নিয়েছি।
আচ্ছা,
তারপরে তার মধ্যে আচার দিয়েছি, নুন হলুদ সব দিয়েছি, মিষ্টি সব কিছু দিয়ে, আর আচার দিয়ে কিছু কাঁচা লঙ্কা দুটো, ধনে পাতা দিয়ে খালি পেস্ট করে নিয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
পেস্ট করে নিয়ে ওটা তেলে দিয়ে নেড়ে নিয়েছি, নিয়ে ওটাই ভরে পরোটা করছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কাঁচা লঙ্কা ধনে পাতা। দেখি পুরটা কেমন হয়েছে।
এই যে।
আচ্ছা আচ্ছা, এটা পুর হয়েছে। এর মধ্যে আছে সোয়াবিনটাকে সেদ্ধ করে নিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর আচার।
হ্যাঁ, ধনে পাতা, আচার, লঙ্কার আচার না, লেবু, ওই আমের আচার।
কি লঙ্কার আচার? আমের আচার, আমের আচার আর নুন মিষ্টি এগুলো দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট পেস্ট করে নেওয়া হয়েছে।
হ্যাঁ, নুন মিষ্টি। হ্যাঁ, মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এসেছি, পেস্ট করে দিয়ে তেলে দিয়ে নেড়ে নিয়েছি।
এটাই হচ্ছে। তারপরে সেটার তেলে তেলে দিয়ে তারপরে নেড়ে নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পুরটা।
এইভাবে হচ্ছে রেডি হয়েছে এই পুরটা। দেখতে পাচ্ছেন, এই যে এরকমভাবে পুরটা রেডি হবে।
হ্যাঁ,
এইটা রেডি হওয়ার পর আর এদিকে ময়দা মেখে নেওয়া হয়েছে।
এই যে ময়দা আটা মিক্সড করে মাখা আছে, কালো জিরে, জোয়ান দিয়ে এসব দিয়ে দিয়ে মাখিয়ে নিয়ে হয়েছে।
আচ্ছা, তার মধ্যে কি দেওয়া আছে? কালো জিরে। আচ্ছা, কালো জিরে, জোয়ান, একটু বিট নুন, এইসব দিয়ে ময়াম দিয়ে মেখে নেওয়া হয়েছে। এবার তাহলে কি করা হবে?
এই পুরটা ভরে ফেলবো।
পুরটা ভরতে হবে। পুরটা ভরছো তাই তো?
হ্যাঁ, এই যে।
আচ্ছা, কিভাবে ভরছো দেখাও। বাহ, খুবই সিম্পল। যেমন আমরা যে কোনো পুর ভরা পরোটা করি, কড়াইশুটির কচুরি করি যেইভাবে সেইভাবে পুরটা ভরে নিতে হচ্ছে।
হ্যাঁ
একটা পরোটা খেলেই মোটামুটি পেট ভরে যাবে।
হ্যাঁ
এবার বেলা হচ্ছে দেখুন। এদিকে দুপুরের রান্নাবান্নারও তোড়জোড় রয়েছে আর কি। চাল ভিজানো, করলা হলুদ নুন দিয়ে মাখানো, ওদিকে লাউ, ওগুলো আবার পরে আসছি, আগে এটা হোক। রেডি হয়ে গেছে বেলা।
হ্যাঁ।
পরোটা বেলে প্যানে দিয়ে দেওয়া হয়েছে। এবার একটু সেকে নিয়ে তারপরে ওপর থেকে তেল দিয়ে বা ঘি দিয়ে একটু ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমাদের সয়াবিন স্টাফড করা পরোটা। বেশ অন্যরকম একটা খেতে হবে মনেই হচ্ছে। আমি এর আগে খাইনি সয়াবিন স্টাফিংয়ের পরোটা। আপনারা যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর না হলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আমিও খেয়ে অবশ্যই জানাবো যে কেমন হয়েছে আর কি। ঠিক আছে, এরপর তৈরি করে আসছি। দেখুন পরোটাটা কি সুন্দর ভাজা হয়ে গেল। অল্প তেল দেওয়া হয়েছে আর প্রথমে সেঁকে নেওয়া হয়েছে। ভালো ফুলেওছে কিন্তু একদম, বাহ দারুণ। এবার এটাকে খেয়ে দেখতে হবে যে কেমন এর স্টাফিংয়ের স্বাদ, কেমন ইয়ে। খুব ভালো ফুলেছে। দেখতেই পাচ্ছেন পরোটা আর টমেটো কেচাপ নিয়ে আমি বসে পড়েছি খাওয়ার জন্য। কেমন হয়েছে দেখা যাক আর কি। দেখে তো ভীষণ ভালো লাগছে, আর ভাজার সময় গন্ধটাও খুব ভালো উঠেছিল আর কি। একটু গরম আছে, হালকা করে ছিঁড়ে নিচ্ছি। পরোটা সবসময় কোনো ডিপ দিয়ে দইয়ের কিছু হলেও ভালো লাগে, আর এই ধরনের কিছু হলেও ভালো লাগে। আমার তো ঠান্ডা দইয়ের একটা ডিপ তৈরি করতেও খুব ভালো লাগে, সেটা দিয়েও আমি অনেক সময় অনেক পরোটা খেয়ে থাকি। এখন তাড়াতাড়ি সময় খেয়ে দিয়ে বেরোতে হবে, আজকে একটু কাজকর্ম আছে। চলুন খেয়ে দেখা যাক। বাহ, ভীষণ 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 ভালো খেতে হয়েছে। আপনারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। এই আচারের যে ফ্লেভারটা, আচারটা দেওয়া হয়েছে সেটার জন্য আরও বেশি ভালো লাগছে। চলুন খেয়ে দিয়ে রেডি হয়ে নেই, বেরোবো। বাইরে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছেন যে একটুখানি ব্যাংকের কাজ আছে, সেই জন্য প্রচণ্ড রোদ বাইরে, তারপরেও রাস্তা সেই জন্য শুনশান, কিন্তু কাজ থাকলে তো কিছু করার থাকে না, তখন একটু বেরোতেই হয়। তাই আর কি সমস্ত প্রোটেকশান নিয়েই বেরিয়েছি। যাই কাজকর্মগুলো আস্তে আস্তে মিটিয়ে তারপরে আবার এসে দুপুরবেলা কাজকর্ম বাড়িতে ফিরে করতে হবে। চলুন কাজটা মিটিয়ে আসি।
থেকে ফিরে এসেছি, এরপরে মা বলছে প্রচণ্ড গরম লেগে গেছে, তার জন্য তোকে একটা জিনিস খাওয়াবো। তো আমি জিজ্ঞাসা করছি কি সেটা, তো মা এবার সেটা দেখাচ্ছে, আমাকেও দেখাচ্ছে, আপনারাও সাথে থাকুন, দেখতে থাকুন। তাহলে কি তুমি আজকে আমাকে বানিয়ে খাওয়াচ্ছ এখন দুপুরবেলা?
peyaramakha.
ওরে বাবা, peyaramakha দেখাও। আচ্ছা, প্রথমে এই পেয়ারাটাকে গ্রেট করে নিচ্ছ তাই তো?
হুম।
একদম ডাসা পেয়ারা, পাকা ঠাকা নয়।
আচ্ছা, এইভাবে গ্রেট করে নেওয়া হচ্ছে, দেখা যাক তারপরে। দেখতে পাচ্ছেন যে পেয়ারাটা গ্রেট করে নেওয়া হয়েছে। এরপর কি দিচ্ছ এতে?
এতে চিনি, নুন,
আচ্ছা, এটা কি চিনি?
চিনি,
আচ্ছা, এরপরে স্বাদ মতো চিনি অ্যাড করা হলো।
হুম, স্বাদ লবণ,
তারপরে বিট লবণ। আচ্ছা, বিট লবণ দেওয়া হচ্ছে।
তার সাথে চাট মশলা,
আচ্ছা, এরপরে দেওয়া হচ্ছে চাট মশলা,
হুম, তারপরে একটু বিট, এই এটা হচ্ছে মো ইয়ের গুঁড়ো, ইয়ে গোলমরিচ,
গোলমরিচ গুঁড়ো দেওয়া হচ্ছে।
হুম, একটু কাঁচা লঙ্কা।
ঝাল বেশি হয়ে যাবে না মনে হচ্ছে? কাঁচা লঙ্কা গোলমরিচ দুটোই
না ঝাল, এটা একটু সেন্ট হবে।
সেন্ট হবে। ওকে,
এবার পাতি লেবু।
আচ্ছা, পাতিলেবুর রস, এই যে পাতিলেবুর রস দিয়ে দেবেন এইভাবে। এতে করে দিলে আর কি ভিতরের বীজগুলো পড়ে না, সেই জন্য এইভাবে দেওয়া হলো। এরপরে এটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে, তাহলেই কি রেডি হয়ে যাবে?
হ্যাঁ।
বা খুব সহজ আর সিম্পল আর কি, ঘরে যা সমস্ত ইনগ্রিডিয়েন্টস আছে সেইগুলো দিয়েই কিন্তু হয়ে যাচ্ছে এই পেয়ারার মাখা, যা বেশ খাট্টা মিঠা হবে যেহেতু লেবুটাও দেওয়া হয়েছে। বা খুবই তাড়াতাড়ি চটজলদি, বাড়িতে কেউ আসলে কিন্তু এরকম হেলদি খাবার দেওয়া যেতেই পারে, কি বলেন? আচ্ছা, রেডি হয়ে গেল তাহলে আমাদের peyaramakha. বাহ, ভীষণই ভালো। আমি এবার খেয়ে দেখব। এই যে আমি নিয়ে নিলাম, খেয়ে দেখি কেমন হচ্ছে ব্যাপারটা। দেখে তো বেশ ভালোই লাগছে। হুম, অ্যাকচুয়ালি পেয়ারা যদি ভালো হয় তাহলে অবশ্যই খুব ভালো হবে, কারণ হচ্ছে যেগুলো পেয়ারার বেশি দানা থাকে, বীজ থাকে, সেগুলো একটু খেতে অস্বস্তি হয়, কারণ দাঁতে আটকে যাওয়ার ব্যাপার থাকে। এখানে পেয়ারাটা যেহেতু খুব ফ্রেশ আর ভীষণই কচি ডাসা, বারুইপুরের পেয়ারা কিন্তু খুব ভালো হয়। হুম, তো এই পেয়ারাটাও সেই রকমই খেতে খুব ভালো হয়েছে আর কি। পেয়ারার ওপর পেয়ারা মাখাটা নির্ভর করে যে পেয়ারাটা যতটা সুস্বাদু হবে তার সাথে জিনিসগুলো মেশালেই হবে। যাই হোক, এই পেয়ারা মাখাটা খুবই ভালো হয়েছে। কারো যদি বাড়িতে কাসুন্দি থাকে দিতে পারেন, আমাদের কাসুন্দি ছিল না তাই দেওয়া হয়নি, কাসুন্দি দিলেও ভীষণ ভালো লাগবে আর কি। তবে এইভাবেও করা যেতে পারে, খুবই ভালো হয়েছে খেতে। ঠিক আছে, আপনারাও <laughs> বাড়িতে করে দেখতেই পারেন, খুব সহজ সিম্পল, অনেকে বানানো হয় তো, কিন্তু তবুও আর কি একটু চটজলদি বানানো হলো তাই শেয়ার করলাম।
দেখতে পাচ্ছেন যে স্নান টান সেরে দুপুরবেলা খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। ভাত আছে, সাথে এটা লাউ আর করলার শুক্তো, গরমের জন্য তিতে অবশ্যই রাখতে হবে। আর এই হচ্ছে টক ডাল আর সাথে পাঁপড় ভাজা, খুবই সিম্পল লাঞ্চ। এই নিয়ে আপাতত খাওয়া দাওয়া শেষ করে নিই, প্রচণ্ড খিদেও পেয়েছে। হুম, খাওয়া দাওয়া করে নিই, তারপরে একটু রেস্ট করব। তাহলে ব্লগটা আজকে শেষ করি এই পর্যন্তই। যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলের সাথে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালোবাসা সাপোর্ট দেবেন, তাহলে এগিয়ে যেতে আরও ভালো লাগবে। আর কোথা থেকে আপনারা ব্লগটা দেখছেন অবশ্যই জানাবেন, তাহলে আপনাদের সেই অনুযায়ী আমিও রিপ্লাই দিতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।